একটা বিষয় মাঝে মাঝে চেক করবেন, বাইক ডাবল স্ট্যান্ডে রেখে স্টার্ট করার পরে ক্লাচ প্রেস করে 1 নম্বর গিয়ারে দিবেন। 1 নম্বর গিয়ারে দেওয়ার পরে ক্লাচটাকে না ছেড়ে চাকার দিকে খেয়াল করবেন, দেখবেন চাকাটা ঘুরতেছে। এই যে দেখছেন ক্লাচটা ধরে আছি, এই অবস্থায় চাকাটা ঘুরতেছে। যদি ক্লাচটা ছেড়ে দেই তাহলে তো ডেফিনেটলি ঘুরবে, যেহেতু গাড়ি গিয়ারে আছে। কিন্তু গিয়ারে থাকা অবস্থায় আমি যদি ক্লাচ ধরি তাও দেখবেন সামনের দিকে চাকাটা ঘুরতেছে। যদি এরকম হয় তাহলে মনে করবেন আপনার বাইকের কোনো প্রবলেম নেই। গিয়ারে থাকা অবস্থায় ক্লাচ ধরলে চাকা না ঘুরে চাকা থেমে যায়, তাহলে মনে করবেন কিছু না কিছু একটা প্রবলেম আছে। যেমন চেইন স্প্রকেটে কোনো একটা প্রবলেম আছে, অথবা চেইন স্প্রকেট অনেক বেশি ময়লা হয়ে গেছে, অথবা চাকার মাঝখানে যে রডটা বল বেয়ারিং জ্যাম হয়ে গেছে, চাকা ফ্রি না, এ ধরনের কিছু প্রবলেম আছে। তখন সার্ভিস সেন্টারে গিয়ে এই বিষয়গুলো দেখে নেবেন। আর যদি দেখেন যে এই বিষয়গুলো সলভ করার পরেও এই প্রবলেমটা আছে, তাহলে মনে করবেন আপনার ক্লাচ প্লেটে হয়তো আস্তে আস্তে সমস্যা দেখা দিচ্ছে। যদি মনে করেন যে না ক্লাচ প্লেটও ঠিক আছে, তাহলে মনে করবেন হয়তোবা ইঞ্জিনের যে পিস্টন যেখান থেকে শক্তি উৎপাদন হয় সেই জায়গায় আস্তে আস্তে কোনো একটা প্রবলেম তৈরি হচ্ছে। মোদ্দা কথা হচ্ছে গিয়ারে থাকা অবস্থায় ক্লাচ ধরলে চাকা সামনের দিকে ঘুরবে, এটাই স্বাভাবিক।